যারা বেনামাজি তারা এই যে ফজিলতগুলো রয়েছে এগুলো চিন্তা করে হলেও তওবা করে আল্লাহর দিকে ফিরে আসা উচিত। সুন্নতের যদি আপনার এত গুরুত্ব হয়, ফজরের দুই রাকাত সুন্নতের যদি এত গুরুত্ব হয়, ফরজ সালাতের কি গুরুত্ব রয়েছে? যারা দৈনন্দিন ফরজ সালাত ত্যাগ করে তারা প্রকৃতপক্ষে তারা খাঁটি মুসলমান নয়, তাদেরকে তওবা করে ফিরে আসতে হবে। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন, লা হাজ্জু ফিল ইসলাম লিমান তারাকা সালাত, তার ইসলামের দলিল তার বাতিল হয়ে গেছে যে ব্যক্তি তার দৈনন্দিন পাঁচ ওয়াক্ত ফরজ সালাত ত্যাগ করেছে। আল্লাহু আকবার। এখানে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ফজরের দুই রাকাত, রাকাতাল ফজরে, ফজরের দুই রাকাত সালাত খায়রু খায়রু মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। খায়রু, দুনিয়াতে কত কিছু আছে চিন্তা করেন, দুনিয়াতে টাকা পয়সা, ধন দৌলত, স্বর্ণ গহনা, দুনিয়াতে যত ধন সম্পদ রয়েছে, যত মাল ধন রয়েছে, দুনিয়াতে যত কিছু রয়েছে, সমস্ত আপনি টাকা পয়সা, ধন দৌলত, সোনা গহনা এক পাল্লায় রাখেন, আর ফজরের সুন্নতকে আপনি এক পাল্লা রাখেন। উম্মুল মুমিনিন বলতেছেন, রাকাতাল ফজরে খায়রু মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়াতে যা কিছু আছে তার থেকেও উৎকৃষ্ট হচ্ছে দুই রাকাত সুন্নত। সুবহানাল্লাহ। দুই রাকাত সুন্নতের যদি এত ফজিলত হয়, ফজরের দুই রাকাত ফরজের কি ফজিলত রয়েছে? আল্লাহু আকবার। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমরা অদৃশ্যের প্রতি ঈমান এনেছি, অতএব আল্লাহর প্রতি তওবা করে ফিরে আসবো। একটাই করণীয়, সেটা হচ্ছে তওবা। তওবা আল ইস্তিগফার। তওবা মানে ইউজন করে ফিরে আসা, ইস্তিগফার মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।